RSS এর এই ভদ্রলোক যা বলছেন, সেটা হচ্ছে দেশের মূল সমস্যা, মানুষের মূল সমস্যাগুলো থেকে নজর ঘোরাতে অহেতুক একটা বিতর্কের উপাদান তৈরি করে মানুষকে সেদিকে কনফিউজ করে রাখার একটা অপচেষ্টা। উনি যেগুলো বলছেন, আমরা সবাই জানি আমাদের দেশের নাম ভারত, আবার আমাদের দেশের নাম ইন্ডিয়া। ইন্ডিয়া নামেও সারা আন্তর্জাতিক দুনিয়ায় পরিচিত ভারত। ফলে নিশ্চিতভাবে ভারত, কিন্তু আপনি ইন্ডিয়াকে অস্বীকার করবেন কি করে? সেই জায়গায় দাঁড়িয়ে যদি ইনি বলতে আরম্ভ করেন যে এই যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এইগুলোর ব্যবহারে যদি আপত্তি তোলেন, আরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, আরে নামটা তাই হয়ে আছে, আপনাকে জোর করে এই বিজেপি RSS এর কাজ হচ্ছে রুটি, কাপড়া আর মাকান, মানুষের মূল সমস্যাগুলো, মূল চাহিদা, মূল দাবিগুলো থেকে সরে গিয়ে নাম বদল করো, এটা বদল করো, সেটা বদল করো, শুধুমাত্র নাম বদলের এদের একটা কালচার তৈরি করেছে। তো আসল সমস্যাগুলো তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা কাজ করছে। আপনি দেখুন যাতে রিজার্ভ ব্যাংকের তহবিল ঠিকঠাক থাকে, রিজার্ভ ব্যাংক ঠিকঠাকভাবে মনিটার্ড হয়। কনস্টিটিউশন অফ ইন্ডিয়া বলছেন, আপনাকে ভারত ভাবতে হবে না। কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার যে মূল বক্তব্য, মূল স্পিরিট, ধর্মনিরপেক্ষতা, আপনারা তার দিকে নজর দিন, নাম বদলের অহেতুক বিতর্ক চাপিয়ে দেবেন না।